আলাইকুম। আজকে আমরা নিচে কলমি শাক তুলবো, বড় বড় কলমি শাক। এটা হচ্ছে আমার দাদার পুকুর, এখানে অনেক গিলন কলমি শাক হয়েছে। এই তো নিচে আমার আম্মু তুলবে, আমার ছোট বোনও এসেছে তুলবে বলে। কলমি শাক কোনটি? হেলদি। আগের বছর আমাদের তাল হয়েছিল, চালতা ওটা দিয়ে আমরা ই বানিয়ে খেয়েছিলাম, খুব মজা হয়েছিল। এবার কলমি শাক তুলবো। এই তো কলমি দেখ, আমি
হ্যাঁ, সুন্দর কলমি শাক।
গুড়া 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 গুড়া।
এই যে এগুলো এলমসা, এগুলো একটা শাক, দিয়ে ডাটা খায়। ওই যে বাইশে রয়েছে না মালমসার পাতার মতো। না না মালমসা না, মোটা হইলে না তুমি দইরা দা হয়ে যায় না, একটা আছে আলাদা দেখতে, পাতা আলাদা। পাতার মধ্যে দেখো দুই সাইডে কাটা কাটা, মানে কিরকম একটা অন্যরকম ভাব। চলো
এই তো অনেকগুলো কলমি শাক, এগুলো দিয়ে আমরা রান্না করব।
এইগুলা দিয়ে
কিভাবে? শিং মাছ, কই মাছ মাখা চাখা করে রান্না করলে অনেক মজা হবে কলমি শাক দিয়ে।
যাও, আজও যাও যাও উপরে যাও,
এই তো বড় বড় কলমি, মাশাআল্লাহ কত বড় একটা কলমি, এটা অনেক সুন্দর কলমি মাশাআল্লাহ।
যাও ওঠো। আচ্ছা যাও ওঠো। আজও তুমি এইদিকে কি করো?
এখন আমরা বন্ধুরা, এখন আমরা চলে যাব।
রসব ওই জঙ্গলে কি যা, আমি গেলাম, ধরবো না পরে বুঝতে
বন্ধুরা আমরা এখন চলে যাব। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই, কালকে আবার দেখা হবে।
পারো না।
আসসালামু আলাইকুম। গুঁড়া মাছ দিয়ে kolmi shak ranna করব।
কি সুন্দর করে মাছ কলমি শাক।
ধনিয়া পাতা, পেঁয়াজ, তারপরে ওটা কি
রসুন,
রসুন বাটা,
এটা কি না
হলুদ গুঁড়া,
রান্না শিখাইলাম তারে, আরে রান্না করে খাওয়াবি।
হলুদ গুঁড়া, তারপরে মরিচ গুঁড়া, মরিচ গুঁড়া দিতেছে এক চামচ মরিচ গুঁড়া, এটা কি কালিজিরা? জানি না।
হজের পাখি, হজের পাখি।
হাজার পাখি, হাজার পাখি পুরো টুকু দিয়ে দিছে। তারপর
তারপর এলাম মাখবো।
মাখামাখি করব। এই তো মাখামাখি
চটকা চটকি।
করা হয়ে গেলে মাছ দিব।
লবণ তো লাগে না,
মাছ দিয়ে
আসল জিনিস দেই নাই, লাগে না তো লবণ, দিলে লাগলো হইলে না।
এটা গুঁড়া মাছ, এক চামচ লবণ, লবণের সাথে মেখে গুঁড়া মাছ দিব, দিয়ে তারপর মাখামাখি করে কলমি শাক দিব।
এখন মাছ দিব, মাছটা দিয়ে দাও তো মোটাইলে। দাঁড়া দাঁড়া, তুই এইভাবে ধরে রাখ, আমি কি করি।
এই তো মাছ দিয়ে ফেলেছি। কতক্ষণ পর মাখা চাখা করা হয়ে গেলে কলমি শাক দিব।
দেখছো মাছগুলো কি সুন্দর।
এই তো মাছ, এগুলো গুঁড়া মাছ। মাখা ঝাঁকা করব,
শাক
তারপর কলমি শাক দিব একটা করে।
আমি দেই শাক, তুমি তো ফালাই দিবে না। না পারস। আচ্ছা হেডি ধুয়ে দিব না, সমস্যা নেই, যেটি পরে
দাঁড়াও
শাক মজাই দিই চাইপা। এটা তো মজবুত মাছ।
একটু কলমি শাক দেওয়া শেষ, তেল দিয়েছে, তেল অনেকটুকু তেল দেওয়া হয়ে যাবে। তারপর আবারও মাখামাখি করবে। মাখা চাখা হয়ে গেলে চুলায় বসাবে।
পনিরটা জানি করে রাখছি, একটু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্যে।
এই তো পানি দিবে এখন, মাখা চাখা করে চুলায় বসাবে। পানি দিচ্ছে, একটু পানি। আম্মু আমি একটু জায়গা।